বাঁধাকপিটা একটু রোগ বালাই বেশি হয়, পোকামাকড় হয়, একটা হয় না তো একখানে যেটা ধরে নাহলে 50-60টা একবারে নষ্ট হয়ে যায়।
হুম।
এই সময়ে যদি 1 কেজি একটা বাঁধাকপি নেশা যায়, এটা কি বিশাল ব্যাপার। আপনি হয়তো দেখেন হাটে ঘুরে এখন এই সময়ে 1 কেজি বাঁধাকপি পাওয়া যাবে না, 1 কেজি 1.25 কেজি।
ভাই কিন্তু মাত্র শুরু করেছেন বিক্রি, এবং যে আগাম জাতের যে সবজি চাষের যে সফলতা আসে তার উজ্জ্বল জলজন্ত দৃষ্টান্ত কিন্তু আমার সামনেই হাজির।
কম দামের বীজ কোনোদিন নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আপনি 20 শতক 5 শতক লাগান, 5 শতক দিয়ে সাকসেসফুল হবেন। শীতকালে ওটা হলে এখন তো অলরেডি 10 টাকা, এখন মনে করো 40 টাকা, ডিফারেন্স 3 গুণ বেশি। এটা করতে গেলে কিছু রিস্ক নিতে হবে। 1400 করে গতকাল বেচছি, সামনে হয়তো 1600 টাকা বিক্রি করা যাবে।
শীতের আগাম সবজি চাষ করে লাভবান হচ্ছেন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার কৃষক ভাইয়েরা। তাদের মধ্যে নেসারউদ্দিন ভাই অন্যতম এক। কিভাবে এবং কি পদ্ধতিতে চাষ করলে লাভবান হওয়া যায় আগাম সবজিতে, তাই জানবো আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেসার ভাই, গত কয়েক সপ্তাহ আগেই আমরা এখানে আসছিলাম যখন, তখন জমিটা এত তো ভরা ছিল না, কিন্তু এত সুন্দরভাবে জিনিসটা একবারে পরিপূর্ণ হয়ে আসছে।
না,
বিক্রি শুরু করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, গত হয়ে গেছে একদিন।
একদিন বিক্রি করছেন, তো এখন কীরকম দাম পাচ্ছেন ভাই?
এখন বর্তমান 35 টাকা, আজকে আরও বাজার বেশি, হয়তো কালকে আরও 40 টাকা বিক্রি করা যাবে।
আগাম জাতের সবজি চাষে সফলতা কিন্তু মিলবেই, শুধু দরকার পরিশ্রম আর হচ্ছে উদ্যম, একটু রিস্ক নেওয়া লাগবে।
হ্যাঁ, কিছু রিস্ক তো না নিলে তো হবেই না, রিস্ক তো থাকাই লাগবে আপনার, রিস্ক থাকা লাগবে, তারপর সময় দিতে হবে।
হ্যাঁ নেসারউদ্দিন ভাই, তো এটা করতে গেলে যে কৃষকদেরকে মানে কোন ব্যাপারটা খেয়াল করতে হয়?
এটা হলো কি, এই জমি যেটা লাগানো হবে সেই জমিটা একটু উঁচু যেন হয়, বর্ষাকালে একটু আঘাত হয় বেশি, সেজন্য উঁচু জমি লেগে লাগার লাগবে। আর এটা এমন সময়ে লাগান লাগবে হিসেব করে, এটা তোমার 65 মধ্যেই যেন হয়, তাহলে সেই হিসেব করে না গেলে তাহলে এখন এই বাজারটা পাওয়া যায়।
65 দিন,
কম দামের বীজ কোনো দিন নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আপনি 20 শতক 5 শতক লাগান, 5 শতক দিয়ে সাকসেসফুল হবেন। এই বাঁধাকপির চারা 1 টাকা বিক্রি হয়, আমি 2 টাকা এই বীজটা আমার কিনতেই পারছি 1 টাকা 15-20 পয়সা করে। এই বীজটা যদি আপনার কাছে আমি 2 টাকা চাই, তখন কবে না এটা নেওয়া যাবে না, ও 10 দিনের মধ্যে কভার দেওয়া যায়।
10 দিন
হ্যাঁ, 10 দিনের মধ্যে বিক্রি করা যায়, সেটা এখন আপনার উপর বিবেচনা।
নির্ভর করবে। তো আপনি এই জায়গাটা মানে কতটুকু জায়গাতে লাগিয়েছেন মোটামুটি?
এটা আমার জমিটা হলো তোমার, এটা হলো তোমার 39 শতক। তো কিছু একটু আমি ফুলকপি লাগাচ্ছি আর এটা বাঁধাকপি। তো ফুলকপিটাও মাশাল্লাহ ইনশাল্লাহ তো খুব ভালো হয়েছে এই বছর, যেভাবে আবহাওয়াটা খারাপ।
হ্যাঁ, ফুলকপির কেমন দামে বিক্রি করছেন?
ফুলকপি বেচছে ওটা হলো 100 টাকা কেজি থেকে শুরু করছে।
100 টাকা কেজি শুরু করছেন, মানে ফুলকপির পরপরই আপনি হচ্ছে বাঁধাকপিতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি একসাথে কোনোদিন কাটা যায় না, একসাথে রোপণ করে। তা আমি আজকে এই 4 বছর না, এই এই ফসলটা করি, একই দিনে দুটোটাই বাজারজাত করা যায়। এটা এখন না, এটা হাইব্রিড।
এটা কি দেশি নাকি হাইব্রিড?
এটা এমন একটা কোম্পানি, এই কোম্পানিটা কোনো নাম নাই। এটা সাধারণ আমার মতন আপনার মতন একটা দোকানদার কি একটা লাচ্ছেরিওয়ালা, তারাই এটা নিজেই একটা নাম বাই গেছে, উৎপাদন করছে।
উদ্বোধন করছে।
এটার নামও দিচ্ছে এমন একটা নাম, হংকং নাম।
আচ্ছা আচ্ছা, এবার যে আপনি যে যতটুকু জায়গায় করেছেন মোটামুটি, এর পরের বছরের প্ল্যান কি?
কোনো নামের সাথে কোনো ভ্যারাইটি
মানে কতটুকু জায়গা আরো বিস্তার করবেন বা এটা হচ্ছে কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া যায় কিনা?
না। এটা বর্তমান এবার বছরে যেভাবে হয়েছে, তো কৃষকেরা বলতেছে এই তালা তো আমার হলো ফুলকপি করার দরকার নেই, বাঁধাকপি একটার দাম 40 টাকা আসতেছে, একটা ফুলকপি করলে 40 টাকা হয় না। সেই তুলনা হিসেবে করছে, তাহলে আমরা এই বাঁধাকপিটাই করবো। মেলা লোক এসে দেখে করছে, এটা কি আশ্চর্য ঘটনা।
তো দর্শক আপনারা শুনতেই পাইলেন যে আসলে যদি বীজ ভালো হয় এবং পরিকল্পনা ভালো থাকে তাহলে কিন্তু ভালো বীজে ভালো ফসল পাওয়া সম্ভব এবং তার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা।
হ্যাঁ, 100%।
এবং এই জমিটার কিন্তু পানি নিষ্কাশন ব্যবস্থা বলি বা আগাছা দমনের বিষয়টা বলি, সব কিন্তু একদম পরিপাটি। এটা নিয়ে আমরা এর আগেও একটা ভিডিও করেছিলাম, এবার ফলো আপ ভিডিও করছি। এখানে আমরা যখন করেছিলাম তখন এটা সবেমাত্র ওটা প্রস্তুত করা হচ্ছিল, আর এখন কিন্তু পুরোপুরি এটা হারভেস্ট উপযোগী হয়ে গেছে। এবং আপনারা নিজেরাই শুনলেন যে আসলে এখান থেকে তিনি বেশ কিন্তু ভালো দাম পাচ্ছেন। তো এই জন্য এই ব্যাপারে বলবো যে কৃষক ভাইদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা যদি কেউ আগ্রহী হয় এরকম চাষে, যেমন আমাদের দেখা যায় যে কার্তিক মাসে কিংবা হচ্ছে এই হেমন্ত শেষের দিকে বা শুরুর দিকে কিন্তু সবজির কিন্তু দাম বেশ চড়া হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তারা এটা করবে কিনা?
এটা হলো, এটা তো করা যাবে 100%। এটা করতে গেলে কি সময় দিতে হবে। কিসের জন্য এই বাঁধাকপিটা একটু রোগ বালাই বেশি হয়, পোকামাকড় হয়। আমার এই জমিটা যদি বাঁধাকপি পোকা বেকার হয়, আমি সব ছেড়ে দেব। কিসের জন্য এটা মেইনটেইন সপ্তাহ পর পর একদিন ওষুধ দিতে হবে, একদিন দিতেই হবে।
এক সপ্তাহে একদিন।
এখন পোকা থাকছে না, ওটা আমার দেখার বিষয় নেই। একটা হয় না তো, একখানে যেটা ধরে নাহলে 50-60টা একবারে নষ্ট হয়ে যায়।
হুম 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 মানে এত সুন্দর যে আমাদের জমি আছে, এত সুন্দর সবকিছুই আছে, আমরা যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা এই ফসলগুলো লাগাই, আগামীতে আমরাও এরকম আরও অনেক সফল কৃষি উদ্যোক্তা দেখতে পাবো এবং আরও এরকম সফলতার গল্প আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Voice of Youth-এর সাথেই থাকবেন।